আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দোয়ায় আপনারা সবাই খুব ভালো আছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কুকিং টিপস বাই সোনিয়ায়। আশা করি সবাই খুব ভালো আছেন, খুব সুন্দরভাবে দিনটা কাটিয়েছেন। আজকে আমি সজনে পাতার দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে সজনে পাতা বললে ঠিক হবে না, মহা ওষুধ বলতে হবে। সজনে পাতার এই রেসিপিটা একবার ট্রাই করো বন্ধুরা, যারা এ ধরনের শাক পাতা খেতে পছন্দ করো না তারাও খুবই পছন্দ করবে। তবে চলো দেখে নিই এই রেসিপিটা ঝটপট কিভাবে তৈরি করতে হবে। সর্বপ্রথমেই লাগবে সজনে পাতা। এখানে আমি সজনে পাতার কয়েকটা ডাল নিয়েছি, কচি কচি পাতা। এখন এই পাতাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি, শিরগুলা ডালগুলা সব ফেলে দিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ডালার মধ্যে রেখে দিয়েছি, পানিটা ঝরে যাবে। আর এদিকে একটা কড়াইতে আমি 2 কাপ পরিমাণ পানি গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিচ্ছি একটা বড় রসুন, 2টা পেঁয়াজ কুচি, হাফ চা চামচ লবণ, 1 চিমটি জিরা আর 10-12টা কাঁচামরিচ ফেলে দিয়েছি। পানির মধ্যে এগুলা 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। তারপর এই পানির মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ মটরের ডাল। এখানে মটরের ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মটরের ডালগুলো। ডালগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। 15 থেকে 16 মিনিট ধরে আমি ডালগুলোকে মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি। এতে ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। হাতের কাছে যে ডাল থাকবে সে ডাল দিয়েই কিন্তু এই রেসিপিটা করা যাবে। আমি আজকে মটর ডাল দিয়েই করছি। ডালের পানিটা শুকিয়ে গিয়েছে, ডালটা খুব সুন্দর ফুটে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। সজনে পাতাগুলো দিয়ে আমি আরও 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে নাড়াচাড়া করে নিব, তাতে সজনে পাতাটা সেদ্ধ হয়ে যাবে। সব পাতাগুলো দিয়ে দিলাম। পাতার পরিমাণটা কিন্তু খুব বেশি ছিল না, আমার হাতের এক মুঠ মতো পাতা ছিল। আর ডালটা দিয়েছি হাফ কাপ পরিমাণ। আপনারা ডালের পরিমাণটা যদি আরও বেশি দিতে চান দিতে পারেন। সেক্ষেত্রে এভাবে আমি আরও 4-5 মিনিট ধরে মিডিয়াম হিটে পাতাগুলো নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। আর পানিটা একদম শুকিয়ে নিচ্ছি। পাতা থেকে যে পানিটা বের হবে পানিটাও শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে গেলে এটা আমি একটা বাটিতে তুলে নিব। হাতের কাছে যদি মুগ ডাল বা মটর ডাল বা ছোলার ডাল বা মুসুরির ডাল যেটাই থাকে সেটা দিয়ে এই রেসিপিটা করা যাবে। সব ডালেই খুব টেস্টি হয়।
পাতাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে ফোড়ানি দিব। 5টা শুকনা মরিচ কেটে নিয়েছি ছোট ছোট করে, একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা বড় রসুন ছিলে থেতে নিয়েছি। এখানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিলাম। তারপর এই সব উপকরণগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে শুকনা মরিচগুলো আগে দিয়ে একটু ভেজে নিতে পারেন। আমি একসাথেই সব উপকরণগুলো দিয়ে ভেজে নিচ্ছি। হালকা বাদামি কালার এসে গেলে এখানে আমি সামান্য এক চিমটি জিরা অ্যাড করব, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। জিরাটা দিয়ে দিলাম, দিয়ে আমি আরও মিনিট দুয়েক মতো ভেজে নিচ্ছি, তাতে পেঁয়াজের কালারটা বাদামি হয়ে আসবে। এ পর্যায়ে আমি এখানে শাক পাতাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ফোড়ানি দিয়ে এই শাক ডালটা রান্না করলে খুব দারুণ টেস্ট হয়। এখন আমি এটা দিয়ে দিলাম, দিয়ে আরও মিনিট 4-5 মতো মিডিয়াম হিটে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভেজে নিব খুব ভালোভাবে, পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিব। আর একদম কড়া থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে, তার মানে এটা ভাজা হয়ে যাবে। এভাবে আমি মিনিট 4-5 মতো ভেজে নিয়েছি। আমার সজনে পাতা দিয়ে ডালের রেসিপিটা কিন্তু হয়ে গিয়েছে। খুবই টেস্টি হয় এই রেসিপিটা, গরম গরম ভাতের সাথে খুবই জমে যায়। যারা এ ধরনের সজনে পাতা খেতে চাও না, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে। নতুন বন্ধু যারা এসেছো আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ, পুরান বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। সবাইকে ভালো থাকার সুস্থতা কামনা করি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আমার সাথেই থাকবা তোমরা সব সময়। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।